এই যে বন্ধুরা, এটা এভাবেই পারদ শোধন করে। আপনারা যারা পারদ শোধন করতে চান তারা পুরোপুরি ভিডিওটা দেখবেন। তারপরেও গোপনীয় কিছু চিপস আছে, এটা আপনারা প্রয়োজনে আমার কাছ থেকে জেনে নেবেন। নমস্কার বন্ধুরা, আপনারা দেশে এবং বিদেশে যে যেখান থেকে এই ভিডিওটা দেখছেন সকলকে নমস্কার। এবং মুসলমান ভাই যারা আছেন তাদের জন্য আসসালামু আলাইকুম। আপনারা নিশ্চয়ই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে একটা ভিডিও আপনাদের জন্য নিয়ে আসলাম। ভিডিওটা অনেক গুরুত্বপূর্ণ এবং যাদের ওষুধ, যৌন ওষুধের উপরে যারা রিসার্চ করতেছেন বা ওইটা নিয়ে যারা গবেষণা করতেছেন, তারা গাছগাছড়ার মাধ্যমে আসলে কিভাবে এই পারদ শোধন করে খেতে হয় এটাই আপনাদের আজকে আমি দেখাবো। তো উপযুক্ত গুরু ছাড়া কখনো এই কাজ করতে যাবেন না, বা একটু যদি ভুল হয় এই পারদ শোধনে, তো এটা মারাত্মকভাবে একজনের লাইফ কিন্তু শেষ হয়ে যায়। তো কখনো এই ভুল করা যাবে না। হয়তোবা অনেকেই জানেন না, এই পারদ যদি শোধন না হয় সেই ক্ষেত্রে যাকে খাওয়াবেন সে কিন্তু বিপদগ্রস্ত হয়ে যাবে এবং কি মারাও যেতে পারে। তো অত বড় রিস্ক নেওয়ার দরকার নেই। যারা দীর্ঘদিন যাবৎ এই পারদ শোধন করে আসেন এবং এই পারদ ব্যবহার করে আসেন তাদের জন্যই ভিডিওটা। আর ঘটনা হলো যে অনেকেই আমাকে কমেন্ট করে বলছেন যে ওস্তাদ আসলেই পারদ শোধন করা যায় কীভাবে অল্প টাইমের ভিতরে। তো সেই জিনিসটাই আমি আপনাদের আজকে দেখাবো। তো এই হলো পারদ, এটা হলো পারদ। এখানে মোটামুটি 500 গ্রাম আছে। তো 500 গ্রাম আমি দিব না, অল্প দিব। এখানে পারদ দিতে হবে আগে, যতটুকু পরিমাণ, পরিমাণের বেশি দেওয়া যাবে না। আর এটা হচ্ছে পান, এটা হচ্ছে পানের রস। এটা পানের রস আগে সুন্দর করে ব্লেন্ড করে, এটা একটা ব্লেন্ড করে একদম যাতে এটার সাথে মিক্সার করা যায়। তা আপনারা দেখেন পুরোপুরি ভিডিওটা, আসলে এটা কিভাবে এই প্রয়োগ বিধি।
যেটা প্রয়োজন সেটাই নিতে হবে, প্রয়োজনের বেশি নেওয়া যাবে না। আপনারা যারা পারদ ব্যবহার করেন তারা অনেকেই জানেন যে পারদের প্রচণ্ড ওজন হয়। এটা মারাত্মক একটা জিনিস যারা পারদ শোধন করে। এ হচ্ছে পারদ। এই পারদের সঙ্গে এখন আমি দিয়ে দিব আপনার এখানে যে পান আগে আমি ব্যাটে রাখছি, ব্লেন্ড করে রাখছি, এই পানটা আমি এখানে দিয়ে দিব। দেওয়ার পরে এটা সুন্দর করে লাড়া দিতে দিতে মোটামুটি 4-5 ঘন্টা লাড়া দিতে হবে। এই পানের রসের সাথে এখন এইভাবে সুন্দর করে আস্তে আস্তে চাপ দিতে হবে। চাপ দিলে এই জিনিসটা মনে করেন আস্তে আস্তে এটা শোধন হয়ে যাবে। এই পানিটা কিন্তু কালো হয়ে যাবে। কালো হওয়ার পরে আপনারা এটা চেঞ্জ করে দিবেন। বারবার চেঞ্জ করার পরে এই জিনিসটা কিন্তু শোধন হয়ে যাবে। শোধন হওয়ার পরে কীরকম এটা দেখতে লাগে আপনারা দেখলে বুঝতে পারবেন। কিন্তু এই জিনিসটা শোধন করার আগে আপনার হাজারবার ভাবতে হবে, এটা হাজার হাজার বার ভাবতে হবে। ভাবার পরে গেছেন এটা আপনি করতে পারবেন, কারণ এটা একটু ভুল হলে ঝামেলা আছে।
এই যে বন্ধুরা, এটা এভাবেই পারদ শোধন করে। আপনারা যারা পারদ শোধন করতে চান তারা পুরোপুরি ভিডিওটা দেখবেন। তারপরেও গোপনীয় কিছু টিপস আছে, এটা আপনারা প্রয়োজনে আমার কাছ থেকে জেনে নেবেন। আর দ্বিতীয়ত, আপনাদের যাদের যৌন সমস্যা আছে তারা অবশ্যই স্ক্রিনে আমার নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। আর এটা আমি এখন হালুয়াতে দিয়ে দিব। হালুয়াতে দেওয়ার পরে এটা সকালে একবার এবং রাতে একবার, এভাবে মোটামুটি এক মাস যদি আপনি খাইতে পারেন, তা আপনি মনে করেন যে সেরকম একটা শক্তিশালী হয়ে উঠবেন। আর দ্বিতীয়ত মনে করেন আগের যুগে যারা রাজা বাদশাহ ছিলেন তারা ঠিক এই নিয়মেই এই পারদ শোধন করে খাইতেন তারা। আপনাদের সকলকে বলি যে আপনারা জীবনে একবার হলেও এই হালুয়াটা আপনারা গ্রহণ করবেন। এই যে দেখতেছেন, এটা একদম পুরোপুরি শোধন হয়ে গেছে, একবারে পুরোপুরি শোধন হয়ে গেছে এই পারদটা। পারদ শোধন করতে না জানলে আবার এটা খাওয়া যাবে না, খাইলে কিন্তু অন্যরকম বিপদে পড়ে যাবে। এখন আমরা এই পারদটা দিয়ে দিব। হ্যাঁ, এই হালুয়া খালে আপনারা নিজেকে পুরুষ বলে দাবি করতে পারবেন। এমন কোনো মেয়ে নেই যে আপনাদের হার মানাবে। জীবনে একবার হলেও এই হালুয়া আপনারা গ্রহণ করবেন।
বলে কোনো কিচ্ছু করতে হবে না, দলা দেয়। আপনারা জীবনে একবার হলেও এই হালুয়াটা খাবেন, তাহলে আপনাদের যত বড়ই সমস্যা থাক, ওই সমস্যার সমাধান পাইবেন। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।